জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবি মসজিদের নববীর মধ্যে গভীর রাতে নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না কর রহ্মতের নবী বলে রাতের বেলা যদি আমি ঘুমাইয়ে যাই আমার চোখ যদিও বন্ধ থাকে আমার কান কখনো বন্ধ হয় না রহ্মতের নবী বলে আমি গভীর রাতে দেখতেছি আবু অকর মসজিদে নববীর মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আমি বললাম আবু বাকুর কেন কাজে আবু বলে নবী আপনি তো বলেছেন হাসরের ময়দানটা বড় ভয়ঙ্কর হালাত হবে আমি আল্লাহর কাজ করা হাসরের ময়দানে কেমনে দাঁড়াইব এই ভয় আমি কান্না করতেছি আমুকুরআনের একটা আয়াত আমারে কাদাইছে বলে কোন আয়াত তোমারে কাদাইছে বলে ইন্ন লাহতানো আমিনাল মমিন ফুশা হুম আমু আল্লাহ হুম জিয়ান আল্লাহ হম জান্না এ আয়াতের অর্থ আল্লাহ মুমিনের জান এবং মাল নিয়েছে বিনিময় মমিন আসে কি রে দিয়েছে রহমতের নবী বলে আবু বকর এখানে তো খুশির খবর তুমি কেন কাদো আবু বকর বলে নবী আপনি জানেন আমি কাপড়ের ব্যবসা করি আজ সকালবেলা একটা মহিলা আমার কাছে আসছিল বহুদিন আগে আমার থেকে কাপড় নিয়ে গেছিল আজকে সকালবেলা কাপড় ফিরাইয়া দিয়া টাকা নিয়ে গেছে আমি বললাম আমাজন টাকা কেন ফিরাইয়া দেন কাপড় কেন ফিরাইয়া দেন আম্মাজন বলে তো তোমার কাপড় আমার পছন্দ হয় নাই জন্য আমি ফিরাইয়া দে আমি বললাম এত দিন কেন আসেন নাই আম্মা জান বলে ব্যস্ততার কারণে আসতে পারিলাই আবু বকর বলে নবী হাসরের ময়দানটা যখন ভয়ঙ্কর হালাত ধারণ করবে নবীরা পর্যন্ত কাঁদবে ঈসা নবী কাঁদবে ইব্রাহিম নবী কাঁদবে موسی নবী কাঁদবে ওই সময় আমি আবু বকর আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াইয়া যাব আল্লাহ যখন বলবে আবু বকর আমি মুমিনের জান এবং মাল নিয়েছি বিনিময়। তোমাদের জান্নাত দিয়েছি বলো আমার জান্নাতের বিনিময় তুমি কি এনেছো আমি বলবো আল্লাহ আপনার জন্য নামাজ পড়েছি রোজা রেখেছি অবাধ করেছি আমি বলবো আল্লাহ আপনার জন্য সবাই করলাম আল্লাহ যদি ওই সময় বলিয়া দেয় ওই মহিলার মতো তোমার নামাজ আমার পছন্দ হয় নাই তুমি ফিরাইয়া নিয়া যাও তোমার রোজা আমার পছন্দ হয় নাই তুমি ফিরাইয়া নিয়া যাও ওই রকম যে রকম ভাবে মহিলাকে ফিরাইয়া দিয়া টাকা নিয়ে গেল আল্লাহ যদি আমার নামাজ রোজা আমাকে ফিরাইয়া দিয়া কি উপায় হবে এই জন্য আমল করবেন শুধু আল্লাহর জন্যই করেন আল্লাহ যদি এমন ফিরাইয়া দেয় নামাজটা যদি আল্লাহর জন্য না হয় আল্লাহ যদি ফিরাইয়া দেয় এখন বা গুলা যদি আল্লাহর জন্য না হয় আল্লাহ যদি ফিরাইয়া দেয় উপায় নাই এই জন্য শুধু একমাত্র আল্লাহর জন্যই করব অন্য কারোর জন্য হাইবা আদার করবো না আর করলেও গ্রহণ করা হবে না আল্লাহর জন্য হাইবা আদার যদি না